সুপ্রিয় দর্শক, স্বচ্ছতা ও জবাবদিহিতার মধ্য দিয়ে সুশাসন প্রতিষ্ঠার ব্রত নিয়ে আয়োজিত তথ্যভিত্তিক সচিত্র প্রতিবেদনমূলক অনুষ্ঠান Shesh Kothay এর পক্ষ থেকে আমি সৈয়দ মাহমুদুল ইলা আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। আমাদের আজকের বিষয় বিভিন্ন থানার বিভিন্ন কর্মকর্তাদের আটককৃত বিভিন্ন বিষয়ের উপর। আসুন আমাদের মূল অনুষ্ঠান। সুপ্রিয় দর্শক, আমরা এসেছি মোহাম্মদপুর থানাতে। মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নেতৃত্বে যে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়েছে এবং যে সকল আসামিদেরকে গ্রেপ্তার করেছে তাদের সাক্ষাৎকার গ্রহণ করতে আমরা কথা বলছি এই সকল গাঁজা যারা নিয়ে বিক্রি করতে এসেছিল তাদের সাথে। কি নাম আপনার?
মোহাম্মদ রুবেল।
আপনি এই গাঁজাগুলো কোত্থেকে এনেছেন?
আমি এগুলো লেবার।
মালিকের নাম কি?
মালিকের নাম মাহবুব।
উনি ওর বাড়ি কোথায়?
উনি বাড়ি ইন্ডিয়া।
এই বাংলাদেশে কার কাছে নিয়ে যাচ্ছিলেন?
এগুলো আমি জানি না কিছু।
কোথায় নিয়ে দিতেন আপনি?
আমার বলছে চায়দাবাজ থেকে আমি মাইক্রোতে তুলে দিয়েছে, বলে মিরপুর যেতে হবে, তুই মিরপুর থেকে নেমে গেছিস, আমার একটুকু বলছিল।
মিরপুরে কে নেবে?
এটা আমি এসব কিছুই জানি না।
তা গাড়ি কার?
গাড়ি মাহবুব ড্রাইভার, মাহবুব যিনি মালিক ওনারই গাড়ি।
এর আগে আরো ওগুলো টানছেন?
আমি জীবনে আজকে প্রথম আসছি।
কত করে দেবে আপনাদেরকে?
1500 টাকা।
কোথা থেকে দেবে?
মিরপুর থেকে।
এ মালিকের নাম কি?
মাহবুব।
প্রিয় দর্শক, এই বিপুল পরিমাণে গাঁজা, এখানে 30 কেজি গাঁজা আছে। বর্তমান সরকারের সময়ে এই ধরনের বিপুল পরিমাণ গাঁজা এটাই প্রথম উদ্ধার। তাই আমরা সংশ্লিষ্ট প্রশাসনের কাছে সবিনয় অনুরোধ জানাবো, এই ধরনের মাদক পাচারের সাথে যারা জড়িত তাদের যথাযথ বিচার হবে। কথা বলছি এই গাঁজা উদ্ধারের সাথে, গাঁজা উদ্ধারের আয়ো এই গাঁজা উদ্ধারের মামলার আয়ো ওয়াহাদ সাহেবের, এসআই ওয়াহাদ সাহেবের সাথে। আপনি কিভাবে এই গাঁজাগুলো উদ্ধার করলেন?
আসলে আমরা গতকাল ভোরেই, খুব ভোরেই একটা গোপন সংবাদের মাধ্যমে জানতে পারি যে একটি প্রাইভেট কারে কিছু গাঁজা এবং গাঁজা ব্যবসায়ী তারা প্রাইভেট কার যোগে মিরপুরে একটি বিশাল চালান, গাঁজার চালান তারা সেল দেওয়ার জন্য যাচ্ছে। এই সংবাদ পাওয়ার পরে আমরা ওত পেতে থাকি রেসিডেন্সিয়াল মডেল কলেজের পাশে। সকাল 8:15টার দিকে সাদা প্রাইভেট কারটি আমাদের সামনাসামনি আসলেই আমরা অফিসার এবং অন্যান্য ফোর্সদের সহিত গাড়িটি আটক করি এবং এই মালামালগুলো সাক্ষীদের সম্মুখেই উদ্ধার করি।
কথা বলছি মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাইনুল আফসার সাহেবের সাথে। আমরা জানতে পেরেছি যে আপনার থানায় এবং আপনার নেতৃত্বে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার করেছেন, কিভাবে এবং কোত্থেকে উদ্ধার করেছেন?
আমরা গোপন সূত্রে সংবাদ পাই যে ইয়ে থেকে কুমিল্লার ব্রাহ্মণপাড়া এলাকা থেকে একটি বিশাল গাঁজা সিন্ডিকেট দলের সদস্যরা প্রাইভেট কার যোগে মাদক বহন করে নিয়ে আসছে। উক্ত সংবাদের প্রেক্ষিতে আমরা উক্ত ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের সামনে আমরা চেকপোস্ট করি এবং সেই চেকপোস্টের অদূরেই প্রাইভেট কারকে সতর্ক হওয়ার জন্য সিগন্যাল দেওয়া মাত্রই উক্ত গাড়ি থেকে চারজন পালিয়ে যায় এবং আমরা গাড়িটি চেক করে ভিতরে দুজন ব্যক্তিকে দেখতে পাই এবং সে দুজনকে পুলিশ গ্রেপ্তার করে তাৎক্ষণিক এবং উক্ত গাড়ি তল্লাশি করে গাড়ির ভিতরে 5টি ট্রাভেলিং ব্যাগে আনুমানিক 30 কেজি গাঁজা উদ্ধার করে, যা এই যাবৎকাল ঢাকা মহানগরীর মধ্যে সর্ববৃহৎ উদ্ধার বলে আমাদের ধারণা।
এই বিপুল পরিমাণের গাঁজার মালিক কে বা এই গাঁজাগুলো কোত্থেকে এসছে এবং কোথায় যাচ্ছিল?
প্রথমে আমরা যে দুজনকে ধরি তাদেরকে ধরেই থানায় নিয়ে আসি। আমি ব্যক্তিগতভাবে এনেই গোপনে আমার রুমে ব্যাপক জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে আমরা দেখতে পাই যে তাদের মোবাইল ফোনগুলোতে বিভিন্ন দিক থেকে ফোন আসছে। সেই ফোনগুলোকে সুকৌশলে আমরা তাদেরকে দিয়ে কথা বলাই এবং কথা বলে নিশ্চিত করাই যে ওই দুই ব্যক্তিকে আমরা থানা থেকে ছেড়ে দিয়েছি এবং তারা এখন মুক্ত। তারা তাদের সাথে তাদের বসদের সাথে যোগাযোগ করে। এক পর্যায়ে তারা জানায় যে সায়দাবাদের বরিশাল বাস কাউন্টারে তারা অপেক্ষা করছে, তারা এখান থেকে ফিরে গেলেই তাদের সাথে ওখানে দেখা হবে। তখন আমরা ইয়ে সেজে, অপরাধী সেজে তাদের সাথে সিএনজিতে করে ওই আসামিদেরকে নিয়ে আমরা বরিশাল কাউন্টারে যাই এবং তাদের মোবাইল ফোন দিয়েই উক্ত যারা পালিয়ে গিয়েছিল তাদের মোবাইলে ফোন করে তাদেরকে কাউন্টারে এনে এবং একে একে তাদেরকে গ্রেপ্তার করে পুলিশের গাড়িতে উঠাই। এই বিপুল পরিমাণ গাঁজার চালানটি কুমিল্লা জেলার ভারতীয় সীমান্তবর্তী একটা উপজেলা ব্রাহ্মণপাড়া এবং সে ব্রাহ্মণপাড়া গ্রামে, ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল গ্রাম, যার অবস্থান একেবারে সীমান্তের কাঁটাতারের কাছাকাছি একটি গ্রাম। সেই গ্রামের এই অধিবাসী সবাই এবং ওদের বক্তব্যে যেটা আসছে সেটা বোঝা যাচ্ছে যে তারা একটা বিশাল সিন্ডিকেট দলের সদস্য। তারা ঠিক কাঁটাতারের ওই পার থেকে এই মাদকগুলো পাচার করে বিভিন্ন যানবাহনের মাধ্যমে ঢাকার বিভিন্ন জায়গায় পৌঁছিয়ে উচ্চ মূল্যে বিক্রি করে এবং যাদের অধিকাংশেরই বাস ওই সীমান্তবর্তী উপজেলার শশীদল গ্রামে এবং ওই গ্রামের লোকজন বিভিন্ন সিন্ডিকেটে বিভক্ত হয়ে এই কাজটি দীর্ঘদিন থেকে করে আসছে বলে আমার ধারণা।
কথা বলছি পল্লবী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইকবাল হোসেন সাহেবের সাথে। বেশ কয়েকজন দুর্ধর্ষ চাঁদাবাজ এবং সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছেন, এদেরকে কিভাবে গ্রেপ্তার করলেন?
আমাদের দুইটা টিম, একটা টিম আমাদের এএসআই জিল্লু, লতিফ এবং তোফাজ্জল, তারা পেশাদার অস্ত্রধারী চাঁদাবাজ সাতজনকে গ্রেপ্তার করে এবং তাদের নিকট থেকে একটা automatic 7.62 pistol made in Italy, দুই রাউন্ড গুলি উদ্ধার করে। এরপর পরেই সাব ইন্সপেক্টর রাব্বানি 11 নম্বর মার্কেট সমূহে সংবাদ পায় যে কিছু চাঁদাবাজ ডাকাত ওইখানে ওত পেতে আছে একটা বাড়িতে, নির্মাণাধীন বাড়িতে। তারা সাথে সাথে ওই বাড়িতে তারা তল্লাশি করে পাঁচজন ডাকাতকে হাতে নাতে একটি বিদেশি পিস্তল, 5 রাউন্ড গুলি এবং ধারালো রামদা সহ তাদেরকে গ্রেপ্তার করে।
সুপ্রিয় দর্শক, মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী ওয়াজেদ আলী সাহেবের নেতৃত্বে আজকে যে মলম পার্টিকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা এখন তাদের সাথে কথা বলছি। কি নাম আপনার?
লিটন।
আপনি কি করেন?
গাড়ি চালাই।
আপনি এদের সাথে কিভাবে জড়িত হলেন?
এদের নিজে তাদের গাড়ি বলছে, "লিটন যাবি?" আমি বলছি, "কোথায়?" কয়, "যামু চল কামে।" আমি কই, "কি কাম?" পরে কইলো।
কি কাম সেটা বলুন।
মলম।
হ্যাঁ, এই মলম হ্যাঁ, দিয়ে?
নামাই দিব। এই নামাই দিব, উঠেই আর নামাই দিব। এটা বলছে।
তারপরে?
পরে আইলাম, পরে স্যাররা তো ধরে ফেলাইছে।
আপনি তো এর আগেও এই কাজ করছেন, তখন কার সাথে ছিলেন?
তখন কারোর সাথে ছিল না, তাদের সাথে।
তখন তাদের সাথে ছিলেন,
ওই তো আমি নতুন নামছি, বেশি দিন হয়নি, তাদের সাথে হয়তো।
আগেও তো করতেন।
হ্যাঁ জি,
এ পর্যন্ত কতগুলো লোককে এরকম করেছেন?
সত্যি কথা কি মনে করেন 4 থেকে 5 জন,
তাদের কাছে কত টাকা এ পর্যন্ত আপনার পেয়েছেন?
মনে করেন 500, 1000, 2000, এর বেশি পাইনি। পরে আর কিছু হয়নি। আর হ্যাঁ বাদই দিয়েছিলাম কাম, পরে আজকে বাইরে এসে ধরছে।
এই অস্ত্রগুলো কোত্থেকে কিনেছে,
অস্ত্রগুলো কিনছে স্টেডিয়াম,
কবে কিনেছে?
কিনছে অনেকদিন আগে।
এখানে এই আপনাদের এর নেতাকে
নেতা নাই এখন তো সবই এক। এই যে আছে একজন, তারে আনছে, সবই এক।
মোট কতজন?
মোট 4 জন ছিলাম, তো একজন চলে গেছে।
আপনার নাম কি?
সবুজ, মুন্সিগঞ্জ।
বাড়ি কোথায়? কতদিন যাবত এই কাজ করেন?
এই 4-5 দিন ধরে।
এর আগেও করতেন, মাঝখানে বাদ দিচ্ছেন।
জি না, এই নতুন।
তে কি কি দিয়ে কিভাবে লাগান মানুষকে বলেন তো?
এই চোখের ভিতরে লাগাই
কি জিনিসটা কি?
মলম,
ওর ভিতরে কি লাগানো আছে?
বিভিন্ন জিনিস দিয়ে তৈরি করে, মেডিসিন দিয়ে।
কি কি দিয়ে? এ পর্যন্ত কতজনকে এরকম করেছেন?
ওই তো 4-5 জন,
কত টাকা পাইছেন?
ওই 200, 300, 500।
দর্শকবৃন্দ, এই গাড়ি দিয়েই তারা মলমের কাজ করে। গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো খ 11 26 36। আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে এই সকল গাড়ি ব্যবহার করে এরা দিনের পর দিন মানুষের চোখে মলম লাগাচ্ছে, সুযোগ পেলে অস্ত্র ধরে ছিনতাই করছে, আবার গাড়ি থামে রিক্সায় ব্যাগ নিয়ে যাচ্ছে, সেটা টান দিয়ে নিয়ে এরা গাড়ি নিয়ে চলে যাচ্ছে। আমরা কথা বলছি এই আসামিদের গ্রেপ্তারের পেছনে যে আয়ু কাজ করেছেন, আমরা তার সাথে। আপনার নাম?
আমি সাব ইন্সপেক্টর গোলাম নবী।
আপনি কিভাবে এদেরকে গ্রেপ্তার করেছেন?
আমি ভোর রাত্রে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারলাম যে একটা মলম পার্টি তারা এখানে বিভিন্ন যাত্রীদের কাছ থেকে মানি ব্যাগ, টাকা পয়সা ছিনিয়ে নেয়। এই সংবাদের ভিত্তিতে আমি আমার পার্টি নিয়ে আমি আশেপাশে অবস্থান করি। তারপরে এই গাড়িটা যখন আসে এদের গতিবিধি একটু সন্দেহজনক দেখা যায়। সন্দেহজনক দেখে আমি এটাকে চ্যালেঞ্জ করি। চ্যালেঞ্জ করলে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা স্বীকার করে যে হ্যাঁ, তারা এই কাজ করে, মলম পার্টি, তারা মলম পার্টির সদস্য, তাদের কাছে মলম আছে, চাকু, তারপরে চাপাতি আছে। তারপরে তারা এগুলি নিয়ে বিভিন্ন স্থানে যাত্রীদের অজ্ঞান করে তার টাকা পয়সা হাতিয়ে নেয়। তারপর আমি তাদেরকে গ্রেপ্তার করি। তাদের গ্রেপ্তার করে তাদের গাড়ি তল্লাশি করি। গাড়ি তল্লাশি করে মলম, চাপাতি, দুইটা চাকু পাই। চাকু পেয়ে আমি তাদেরকে থানায় নিয়ে আসি। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার প্রক্রিয়াধীন।
এই গাড়ি কি আপনার?
জি,
গাড়ি কতদিন যাবত কিনছেন?
এই 4 মাস ধরে কিনছি।
গাড়ির ভাগ কত পান?
হ্যাঁ,
গাড়ির এই যে আপনারা যে মানুষের মলম দিয়ে টাকা টোকা নেন বা ছিনতাই করেন, সেজন্য ভাগ করেন না টাকা?
আমার গাড়ির জমা দেয় 1000 টাকা।
কত দেয়? আর আপনার ভাগ
আমি মাঝে মাঝে আসি,
তখন কত পান?
ওই যেইভাবে 200, 400, 500।
এখন যদি 1000 টাকা পান তাহলে সেটাকে ভাগ হয় কিভাবে?
200 করে ভাগ হইলো, 300 করে ভাগ হইলো।
কিসের টাকা দিয়ে গাড়ি কিনছেন?
ছিনতাই করা টাকা দিয়ে।
কিসের টাকা দিয়ে গাড়ি কেনা হয়েছে?
ছিনতাই কাটার টাকা।
কত টাকা দিয়ে?
2,20,000।
কথা বলছি মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী ওয়াজেদ আলী সাহেবের সাথে। এই যে মলম পার্টি বা অজ্ঞান পার্টির সদস্যদের গ্রেপ্তার করেছেন, কিভাবে গ্রেপ্তার করেছেন?
আমাদের কাছে একটা গোপন সংবাদ ছিল আমার অফিসারের কাছে যে একটা গ্রুপ পোড়া বাস স্ট্যান্ড কেন্দ্রিক মলম ব্যবহার করে ওই সাধারণ যারা যাত্রী আসে তাদের কাছ থেকে ছিনতাই করে এবং অস্ত্র থেকে ছিনতাই করে। এই তথ্যের ভিত্তিতে আমার অফিসার এসআই গোলাম নবী গোপন সংবাদের ভিত্তিতে কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে তাকে গ্রেপ্তার করে। এই গ্রুপটা দীর্ঘদিন যাবৎ ঢাকা শহরের বিভিন্ন বাস স্ট্যান্ড থেকে যেসব যাত্রী নামে বা যায় তাদেরকে টার্গেট করে, তাদেরকে কখনো তাদের প্রাইভেট কারে উঠিয়ে প্যাসেঞ্জারের মতো উঠিয়ে রাস্তায় চোখে মলম লেগে ছিনতাই করে, কখনো তাদের কাছে চাপাতি এবং ছুরি পাওয়া গেছে এগুলো দেখে ছিনতাই করে, আবার কখনো প্রাইভেট কার চালিয়ে যায়, পথচারী যারা রিক্সায় যায় রিক্সা যাত্রীদের টান দিয়ে তাদের মানি ব্যাগ, ভ্যানিটি ব্যাগ বা অন্যান্য যে ব্যাগ যা থাকে এগুলো নিয়ে যায়। এভাবে তারা দীর্ঘদিন যাবৎ ছিনতাই করছিল এবং আজকে তাদেরকে আমরা ধরতে সক্ষম হয়েছি।
এই যে আমরা এদের জিজ্ঞাসা করে জানতে পেরেছি যে এই সকল মালামাল এরা গুলিস্তান থেকে ক্রয় করছে এবং কোথা থেকে ক্রয় করছে, আপনারা কি তার কোনো অনুসন্ধান করেছেন?
যারা গ্রেপ্তার হয়েছে একজনের মোবাইলের দোকান আছে, সে নিজেই এইসব ছিনতাইকৃত মোবাইলগুলো বিক্রি করে। তো আমরা তথ্য পেয়েছি, ওদেরকে রিমান্ডে এনে ওইসব দোকানে অভিযান চালানোর ব্যবস্থা করা হচ্ছে।
কথা বলছি সিনিয়র সহকারী পুলিশ কমিশনার মিরপুর বিভাগ মোহাম্মদ জসিমউদ্দিন মোল্লা সাহেবের সাথে। এই যে আসামিরা মানুষের চোখে মুখে মলম লাগিয়ে তাদের অর্থ বা যা কিছু থাকে নিয়ে নিচ্ছে, তো এদেরকে গ্রেপ্তার করেই আপনারা কি এই পর্যন্তই সমাপ্ত করে দেন, না এর পরবর্তী পর্যায়ে আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ করেন?
এদের গ্রেপ্তার করা হয়েছে। এখন নিয়মিত মামলা হবে, তাদের জিজ্ঞাসাবাদ হচ্ছে এবং তাদের কোর্টে প্রেরণ করার পরে রিমান্ড আবেদন করা হবে। রিমান্ড আবেদনের পরে তাদের তথ্য অনুযায়ী এদের সাথে আরও কারা জড়িত আছে সেটা দেখা হবে।
যাত্রাবাড়ি ওয়ান ব্যাংক থেকে যে টাকা ডাকাতি হয়েছিল সেই টাকার কিছু অংশ উদ্ধার করেছে আমাদের ডিবি পুলিশ। আমরা কথা বলছি ডাকাত সর্দারের সাথে। কি নাম?
সাত্তার।
কতদিন যাবৎ ডাকাতি করেন?
না, আমি এই প্রথম।
এই প্রথম?
জি।
আর কে কে ছিল আপনার সাথে?
মুন্সির চিনি আমি।
কত টাকা ডাকাতি করেছিলেন?
সেটা আমি বলতে পারবো না।
আপনি কত টাকা পেয়েছিলেন?
আমার 7 লাগতেছে।
কত দিয়েছে?
7।
আপনি কত টাকা এখানে, পুলিশ কত টাকা আপনার কাছ থেকে উদ্ধার করেছে?
স্যার আমার ঘরে পাইছে 1 লাখ, আর আমার বউর অ্যাকাউন্ট থেকে নিয়ে আসছে বাদ বাকি টাকাটা আর কি।
আপনি টাকা নিয়ে কোথায় রেখেছিলেন?
এটা খরচা করে লাইছি স্যার।
কয়জনে মিলে আপনারা ডাকাতি করেছেন?
ওর জায়গায় 6 জন ছিল, আমি ওরাই চিনি খালি। ও আমার ঘরে খাড়াই থাকতে কইছে লাড়িনি, ও ছিল ও জায়গায়। ওর ওই দিক থেকে আইসে গাড়ি, কইছে এটা বাড়ি দে, আমি একটা বাড়ি দিছি, ঠিক আছে।
কিভাবে করলেন বলেন তো, ভালো করে বলেন।
আমি ওই আমার কইছে একটা
আপনি শুরুর থেকে কিভাবে ঘটনাটা ঘটলো একটু বলেন।
দাঁড়া করে রাখছে রাস্তায়,
কোথায় কোথায় আপনি একেবারে জায়গার লোকেশন সহ সব সহ বলবেন।
একটা সামনে আর কি, ও জায়গায় আর কি। তার এদিক থেকে গাড়ি গেছে, কইছে এটা বাড়ি দাও। ওই জাম পড়ছে, কইছে খাড়াই রয়েছে, এটা চওড়া জায়গা, কইছে বাড়ি দাও। আমি বাড়ি দিছি স্যার। এরা টাকা টোকা লইয়া, ঠিক আছে, ও সমস্ত টাকা লইয়ে গেছে, টাকা নিয়ে আমার হুন্ডা করে লইয়ে গেছে, নিয়ে আমার খাড়া করতেছে একখানে আইন, পরে আমার এই টাকাটা দিছে। আমি চলে গেছি দেশে, খরচাপাতি করছি এদিকে, আমি সত্যতা বলছি স্যার।
আপনি কি ইতিপূর্বে কোনো মামলা গ্রেপ্তার হয়েছিলেন?
জি স্যার।
সেটা কি মামলা আছে?
ওটা স্যার কি মারার মামলা পেন্ডিং স্যার।
যাদের সাথে আপনি ব্যাংক ডাকাতিতে গিয়েছিলেন তাদের সাথে আপনার পরিচয় হয়েছে কোথায়?
ও জেলখানা স্যার।
কতদিন পূর্বে পরিচয় হয়েছে?
এই 2 বছর আগে আর কি।
এরা আপনার দোকানে আসতো প্রায়?
না স্যার, দোকান চিনবে করতে স্যার। আমি বাইরে
তাহলে কিভাবে আপনি তাদের সাথে দেখা হলো কোথায়?
স্যার দেখা হয়েছে কোর্টে বসে আর কি।
আপনি কোর্টে যান কেন?
কোর্টে যখন আমার হাজিরা, আমি তো স্যার বাইরে এসি, এরা তো বাইরে গেছে অনেক আগে স্যার, আমি তো বাইরে কোর্টে হাজিরা দিতে গেছিলাম, তখন মামলাটা খালাস হয়ে গেছে আর কি। ততদিন তো হাজিরা দিছি, তখন কোর্টে বসে আর কি দেখা হয়েছে।
আজকে যে ডাকাত সর্দার সাত্তারকে আপনারা দেখতে পেলেন, এই ডাকাত সর্দার ইতিপূর্বেও গ্রেপ্তার হয়ে জেলে ছিলেন, তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল। পরবর্তী পর্যায়ে জেলের মাঝেই পরিচয় হয়েছে যাদের সাথে, তাদেরকে নিয়েই এই ওয়ান ব্যাংক ডাকাতিতে অংশগ্রহণ করে। ডাকাতি হওয়া লুণ্ঠিত টাকার যে অংশ উদ্ধার করা হয়েছে এবং যে ডাকাতকে গ্রেপ্তার করা হয়েছে, সেই টিমের প্রধান সিনিয়র সহকারী পুলিশ কমিশনার গোলাম মোস্তফা রাসেল সাহেবের সাথে আমরা কথা বলছি।
ওয়ান ব্যাংকের টাকাটা দুর্ধর্ষ সন্ত্রাসীরা, ডাকাত গ্রুপ।